প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব রুই মাছ দিয়ে শালগম কিভাবে রান্না করতে হয়। তো দেখুন ভিউয়ার্স, আমি বাজার থেকে এক কেজি ফ্রেশ দেখে শালগম কিনে এনেছি এবং দেখুন শালগমটা কতটা ফ্রেশ লাগছে। তো ভিউয়ার্স, আমি এখন শালগমটা কেটে নিব এবং পরবর্তী স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, আমার শালগমগুলো কাটা হয়ে গিয়েছে এবং আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন ভিউয়ার্স, আমি দুটো আলু নিয়েছি। আলু দুটো আমি শালগমের মতো করেই কেটে নিয়েছি, কারণ এই তরকারিটাতে আলু দিলে আর একটু বেশি টেস্ট হয়, তাই আমি দিয়েছি। আর এই তরকারিটা রান্না করতে আমার যা যা উপকরণ লাগছে তো আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভিউয়ার্স, আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, তিনটা শুকনো মরিচ নিয়েছি, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা নিয়েছি। আর আমি এখানে কিছু সরিষা নিয়েছি ভিউয়ার্স। আর লবণটা আমি পরিমাণ মতো দিব, দেওয়ার সময় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই রান্নাটা করতে আমি সরিষার তেল ব্যবহার করব। তো ভিউয়ার্স, আমি এখন রান্না শুরু করতে যাব।
তো ভিউয়ার্স, আমি শালগমটা রান্নার জন্য আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে রেখেছিলাম। প্যানটা এখন গরম হয়ে আসছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিব। সর্ষের তেলটা গরম হয়ে আসলে আমি শুকনো মরিচ আর তেজপাতাটা দিয়ে দিব। তো এখন তেলটা গরম হয়ে আসছে। এই পর্যায়ে আমি শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি। তো শুকনো মরিচ আর তেজপাতাগুলো আমি একটু ভেজে নেব তেলে। তো ভিউয়ার্স, আমি মরিচ এবং তেজপাতাগুলো ভেজে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি মরিচ এবং তেজপাতাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো মরিচ এবং তেজপাতাগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আস্ত হচ্ছে সরিষাগুলো দিয়ে দিলাম। সরিষাগুলো ভালোভাবে ফুটিয়ে আসলে, সরিষাগুলো ফুটিয়ে আসছে। এই পর্যায়ে আমি হচ্ছে এখানে পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি দিব। এখন আমি আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি হচ্ছে হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়াও দিয়ে দিব।
সব উপকরণগুলো আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
দেখুন ভিউয়ার্স, আমার মশলাটা কষা হয়ে গিয়েছে, দেখুন পানিটা শুকিয়ে তেল বের হয়েছে। এই পর্যায়ে আমি হচ্ছে কেটে রাখা শালগম এবং আলুটা দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাগুলো মিক্স হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ঢেকে রাখবো এবং মাঝে মাঝে আমি একটু নেড়ে চেড়ে দিব। দেখুন ভিউয়ার্স, আমি ঢাকনাটা তুলে নিলাম। এই পর্যায়ে আমি একটু এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। দেখুন ভিউয়ার্স, সবজিটা কষা হয়ে গিয়েছে আমার। দেখুন সবজিটা আমার কষা হয়ে গিয়েছে। আমি এখন একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিব পরিমাণ মতো, এবং এই পরি এই পানিটার মধ্যে আমার তরকারির ঝোলটাও হয়ে যাবে, মাখা মাখা ঝোল থাকবে এটাতে। দেখুন ভিউয়ার্স, আমি এখানে চার পিস মাছ ভেজে নিয়েছিলাম শালগমে দেওয়ার জন্য। তো মাছটা আমি এখন দিয়ে দিব। মাছটা এখন দিলে ওই তরকারিটার মধ্যে মাছের রসটা ঢুকবে ভালোভাবে এবং মাছটা তরকারিটা মজা হবে। তো ভিউয়ার্স, আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন ভিউয়ার্স, আমি ঢাকনাটা আর একবার তুলে নিলাম এবং দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, পানিটা কমে গেছে। এই পর্যায়ে আমি একটু এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব এবং কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবং আমি কিছু ভাজা জিরার গুঁড়া নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিব, উপরে ছিটে দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এখন আমি আর এক মিনিটের মতো ঢেকে রাখবো।
তো ভিউয়ার্স, আমি এক মিনিটের মতো আর ঢেকে রাখবো। দেখুন ভিউয়ার্স, আমি এক মিনিট পরে ফিরে এলাম। পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো দেখুন ভিউয়ার্স, আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে অফ করে দিব।
দেখুন ভিউয়ার্স, রুই মাছ দিয়ে আমার শালগমের তরকারিটা রান্না হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, কতটা সুন্দর হয়েছে এবং এটা খেতেও খুব ভালো লাগবে। তো ভিউয়ার্স, চাইলে আপনারাও এভাবে রান্না করে খেতে পারবেন। তো ভিউয়ার্স, আবারও আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।